নমস্কার আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শিশু বীরপুরুষ। মনে কবিতা যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টকব গিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোরার খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়া আসে সন্ধে হলো সূর্য নামে পাটে এলেম যেন দিঘির মাঠে ধু ধু করে যেদিক জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এনে কোথা আমি বলছি ভয় করো না মাগো যাতে মাঠ রয়েছে ঢেকে মাঝখানেতে পথ গিয়েছে বেকে গরু বাছুর নেই কোকোন ওখানে সন্ধে হতে গেছে গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমার ডেকে সময় হাড়ে ও ওই যে কারতে ডাকছে তুমি ভয় পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে বেয়ারগুলো পাশের কাঁটা মনে পালকি ছেড়ে কাঁপছে থরো আমি যেন তোমায় বলছে দেখে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গোজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পা কাছে আসিস যদি আর এই চেয়ে দেখ আমার তলোয়ার টুকরো করে দেব তোদের সেরে শুনে তারা লম্ফ দিয়ে উঠে ওরে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকে মাথা পড়ল কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা বুঝি আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পার কি থেকে নেমে চুমোখে নিচ্ছ আমায় কোলে বলছ ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশায় হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকের সবাই বলতো শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে নমস্কার